পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের বর্ডার একদম ওয়াটার বডির উপর দিয়ে ক্রস করেছে। বিভিন্ন মূল্যের ডালা নিজেদের পছন্দ মতো করে সাজিয়ে নিয়ে সেটা দেবীকে বা মাকে অর্পণ করতে পারে। আমরা বোটটা যেখান থেকে শুরু করেছিলাম ওই সাইডটা ছিল ওয়েস্ট বেঙ্গল। বোটটা ঘুরতে ঘুরতে এক্স্যাক্টলি এখন আমি যে পজিশনটায় রয়েছি এই জায়গাটায় হচ্ছে আবার ঝাড়খণ্ড। আপনারা যদি মূর্তি হিসাবে কি আছে বলেন, সেটা খুবই ছোট মাপের। ঘড়িতে সময় এখন ছটা, আর আমি চলে এসেছি আজকে হাওড়া স্টেশনে। আজকে একটু সকাল সকালই হাওড়া থেকে যাত্রা শুরু করতে হবে। ছটা পনেরোয় এই ট্রেনটা ছাড়বে হাওড়ার আট নম্বর প্ল্যাটফর্ম থেকে। পঁচিশ তিন দু হাজার পঁচিশে ব্ল্যাক ডায়মন্ডের কোচ টোটালি এলএইচবিতে কনভার্ট হয়ে যায়। এখানে দুটো চেয়ার কার কোচ রয়েছে, যারা এসি চেয়ার কার কোচ যেতে চান তাদের জন্য সি ওয়ান সি টু এই দুটো অপশন। আর প্রচুর পরিমাণে জেনারেল বগি রয়েছে, যার মধ্যে মান্থলি টিকিটের প্যাসেঞ্জাররাও উঠতে পারেন। জেনারেলগুলো সামনের দিকে ম্যাক্সিমাম রয়েছে, পিছনে দুটো জেনারেল রয়েছে।
Two two three eight seven Black Diamond Express হাওড়ার আট নম্বর প্ল্যাটফর্ম থেকে জার্নি শুরু করলো। ঘড়ির সময় ঠিক ছটা বেজে পনেরো মিনিটে। এই ট্রেনটা সিঙ্গেল রেক নিয়ে চলাচল করে হাওড়া থেকে ধানবাদের মধ্যে। গোটা জার্নিতে এই ট্রেনের চোদ্দোটা হল্ট রয়েছে এবং পঁচাত্তরটা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। হাওড়া ছাড়ার পর প্রথম হল্ট দেয় শেওড়াফুলিতে, তারপর ব্যান্ডেল, বর্ধমান, মানকর, পানাগড়, দুর্গাপুর, ওয়ারিয়া, অন্ডাল, রানীগঞ্জ, আসানসোল, সীতারামপুর, কুলটি, বরাকর, কুমারডুবি হয়ে ধানবাদ পৌঁছায়। এই রুটের নাইনটি পার্সেন্ট হল্ট পশ্চিমবঙ্গে রয়েছে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের উপর দিয়েই এই ট্রেন রুটটা ডিজাইন করা হয়েছে। আর এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসকে আপনারা ডেইলি পেয়ে যাবেন এই রুটে চলাচল করার জন্য। বরাকর ক্রস করার পর এই ট্রেন কুমারডুবিতে প্রথম স্টপেজ দেয়, আর সেটা আসছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে। কুমারডুবি আর ধানবাদ এই দুটো ঝাড়খণ্ডের স্টপেজ আমাদের এই ট্রেনের। এই ট্রেনে যখন আপনারা জার্নি করবেন কোনো রকম প্যান্ট্রি কারের ফেসিলিটি পাবেন না, অনবোর্ডিংয়ে কোনো ফুড পাবেন না। স্টেশন থেকে লোকাল হকাররা উঠবে ট্রেনে, তাদের থেকে কিছু খাবার দাবার আপনারা নিতে পারবেন। আর ই ক্যাটারিং যদি করতে হয় সেক্ষেত্রে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ এই চারটে স্টেশনে ই ক্যাটারিং ফেসিলিটি পেয়ে যাবেন।
এখানে দশটায় ট্রেনটা আসার কথা ছিল, অলমোস্ট এক ঘন্টা লেটে এই ব্ল্যাক ডায়মন্ড আজকে এখানে এলো। ট্রেনের ব্লগিং নয় এটা, সেই জন্য ট্রেনের বিষয়ে বেশি কিছু দেখালাম না। তবে যেটুকু কথা না বললেই নয়, সেটা হচ্ছে অলমোস্ট সাত মাস মতো হয়েছে এই ব্ল্যাক ডায়মন্ডে LHB কোচটা এসেছে, কিন্তু ট্রেনের কোচ অত্যন্ত নোংরা, দুর্গন্ধযুক্ত। বাথরুমে মানে যাওয়ার কোনো অবস্থা নেই, জলের কোনো বন্দোবস্ত নেই, জলের নবগুলো সব ভাঙা, মানে বাথরুম ইউজের একদম অযোগ্য। আর এখানে সেকেন্ড সিটিংয়ে এলাম, মোটামুটি একশো কুড়ি টাকা মতো আমার মানে ফেয়ারটা লাগলো হাওড়া থেকে বরাকর পর্যন্ত আসতে। এক নম্বর প্ল্যাটফর্মের এখানে ওভারব্রিজ রয়েছে, সেটা দিয়ে আমি বাঁ হাত দিয়ে মানে স্টেশনের বাইরে বাঁ দিক দিয়ে বেরোবো।
স্টেশনের বাইরের যে অটো টোটোগুলো রয়েছে তারা মানে একদম গলা কাটা দাম হাঁকাবে, দেড়শো টাকায় পুরো একদম অটো বা টোটো আপনার গলায় ঝুলিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আপনি একা থাকুন, পাঁচজন থাকুন, যাই থাকুন, দেড়শো টাকা ওদের রেট। তো তারপর আমি একটু খোঁজাখুঁজি করে একটা শেয়ারিং এর যে রুটের গাড়ি রয়েছে সেই রুটের গাড়ি নিলাম, মানে রুটের অটো যেগুলো, তাতে আপনি এলে তাতে আপনার ভাড়াটা পড়বে তিরিশ টাকা। পিছনে বোর্ড দেখতে পাচ্ছেন, আমাকে এই মন্দিরের সামনেই অটো স্ট্যান্ড রয়েছে, সেখানে আমাকে এখন এসে নামিয়ে দিল, তিরিশ টাকা নিল।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল সদর সাব ডিভিশনের আন্ডারে এই শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার মন্দির অবস্থিত। শোনা যায় মন্দিরটি পাঁচশো বছরের পুরনো। আদি মন্দির যেটি ছিল সেটি তৃতীয় শতাব্দীতে রাজা হরিগুপ্ত স্থাপনা করেছিলেন। তবে বর্তমান মন্দির প্রাঙ্গণ এবং যে মন্দিরের অংশ আমরা দেখতে পাই সেটা নতুনভাবে তৈরি করা হয়েছিল শ্রী গুরু দীন দয়াল প্রসাদ পালের দ্বারা। সন্তান প্রাপ্তির আশায় বহু বিবাহিত মহিলারা তাদের মনোবাঞ্ছনা পূরণ করার জন্য এই মন্দিরে আসেন। মূলত শক্তির আরাধনা করা হয় এই মন্দিরে। মা কালীর অন্য রূপ হলেন শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতা। এই মন্দির সকাল ছটায় খোলা হয়, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। মর্নিং আরতির সময় সকাল সাতটা এবং ইভিনিং আরতির সময় সন্ধে সাতটা। আর প্রত্যহ দুপুর একটায় দুপুরের আরতি হয়, আর সেই সময় দেবীকে অন্নভোগ অর্পণ করা হয়।
ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের স্টাইলেই ডালা দিয়ে পুজো দেওয়া হয়। আপনারা বিভিন্ন মূল্যের ডালা নিজেদের পছন্দ মতো করে সাজিয়ে নিয়ে সেটা দেবীকে বা মাকে অর্পণ করতে পারেন। কল্যাণেশ্বরী মন্দিরে আপনারা যদি মূর্তি হিসাবে কি আছে বলেন, সেটা খুবই ছোট মাপের অষ্টধাতুর মায়ের মূর্তি রয়েছে। যারা যারা যাচ্ছে পুজো দিতে, নাম গোত্র উচ্চারণ করে ওখানে যে পুরোহিত মশাই আছেন তিনি আর কি প্রত্যেকটা লোকের আলাদা আলাদা করে পুজো করাচ্ছে। আর মন্দিরের পিছন দিকটায় বেরিয়ে এলে আপনারা এই রকম একটা জায়গা দেখতে পাবেন। সামনে গিয়ে একটা ছোট ঝর্ণা রয়েছে, এটাকে বলছে কি চালনা ঝর্ণা, এরকম নাম, আমি ম্যাপে দেখলাম চালনা ঝর্ণা। তবে জলের মধ্যে অনেকেই বিভিন্ন ধরনের নোংরা ফেলে রেখেছে যেগুলো ফেলা উচিত নয়, সেগুলো না থাকলে এই জায়গাটাকে আরো সুন্দর এবং পরিষ্কার লাগতো দেখতে। মন্দির থেকে বেরিয়ে এখন একটা টোটোতে উঠেছি, এখন মাইথন ড্যামের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে রাস্তায় খেয়াল করলাম এখানে বাস সার্ভিস রয়েছে। আসানসোল থেকে মিনি বাস চলে, আসানসোল থেকে কল্যাণেশ্বরী হয়ে মাইথন পর্যন্ত মিনি বাস সার্ভিস আছে। যারা আসানসোলের দিক থেকে আসতে চান তারা ওই মিনি বাস ধরে ডাইরেক্ট এখানে চলে আসতে পারেন।
এখানে টোটোওয়ালারা প্রচণ্ড বেশি বেশি দাম চায়, আর বিশেষ করে একা লোক দেখলে তো আরো বেশি দাম চায়। কল্যাণেশ্বরী মন্দির থেকে এই ড্যামের এই জায়গাটায় যে এলাম, মোটামুটি আড়াই তিন কিলোমিটার মতো রাস্তা, আমার থেকে পঞ্চাশ টাকা নিল।
ঝাড়খণ্ড রাজ্যের one of the biggest dam এই মাইথন ড্যাম, যেটা তৈরি হয়েছে বরাকর নদীর উপর। আন্ডারগ্রাউন্ড পাওয়ার স্টেশন এই ড্যামের অন্যতম বিশেষ আকর্ষণ।
এইখানে হচ্ছে বোটিং পয়েন্ট, আর এখানে টিকিট কাউন্টারও রয়েছে। অনেক রকম বোট রয়েছে, প্যাডেল বোট রয়েছে, তারপর স্পিড বোট রয়েছে, এদিকে কান্ট্রি বোট রয়েছে। আমি যে বোটটা নিয়েছি এটা হচ্ছে কান্ট্রি বোট। এই যে এরকম দাঁড় টানা যে বোটগুলো হয়, তাতে লাইফ জ্যাকেট থাকবে আপনার, কারণ জলের মধ্যে যাওয়ার ব্যাপার রয়েছে, তো লাইফ জ্যাকেটটা কিন্তু সাথে থাকা খুবই দরকারি। আর এই যে মাইথন ড্যামের এই যে জায়গাটা, এই টোটাল জায়গাটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড দুটো স্টেটকে মিলিয়ে গোটা এরিয়াটা রয়েছে। মাইথন ড্যামের মধ্যে গেস্ট হাউসে যদি আপনারা থাকতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে এখানে মজুমদার নিবাস, যেটার বুকিং হয় সেই ডিভিসির অফিস থেকে মোস্ট প্রবাবলি। এদের অন্য কোনো উপায়ে বুকিং হয় বলে আমার জানা নেই। আর এইখানে একটা কানেক্টিং ব্রিজ টাইপের রয়েছে, যেটা মেন রোড থেকে আপনাকে এই মজুমদার নিবাস পর্যন্ত নিয়ে আসবে।
দামোদর ভ্যালি কর্পোরেশনের আওতায় আসে এই মাইথন ড্যাম। দামোদর ভ্যালির আপার ভ্যালি এরিয়াতে রয়েছে ধানবাদ, বোকারো, আর লোয়ার ভ্যালিতে রয়েছে বর্ধমান, হুগলি, বাঁকুড়া, হাওড়া, পুরুলিয়া। তো মোটামুটিভাবে পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ড দুটো রাজ্যই কিন্তু কিছুটা করে এরিয়া রয়েছে এই ডিভিসির আন্ডারে।
সরকারিভাবে ফিশিং আর কি করা হয়, মাছের ভেড়ি যেটাকে বলে, আইসারের কেজ কালচার সাইট, এর মধ্যে প্রচুর মাছ রয়েছে এই যে এই জায়গাগুলোর মধ্যে। এই যে আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটার শেপটা দেখুন, যেন মনে হচ্ছে কেউ চামচ উল্টো করে রেখে দিয়েছে। এটা চামচের হ্যান্ডেল পোর্শন রয়েছে ডান দিকে, আর সামনের দিকে চামচের মাথা। এটাকে এই শেপের কারণে অনেকে উল্টো চামচ দ্বীপ কিন্তু বলে থাকে।
স্বাধীনতার পর আমাদের ভারতবর্ষে যে ড্যামগুলো তৈরি হয় তার মধ্যে প্রথম ড্যাম ছিল নাইনটিন ফিফটি থ্রিতে তিলাইয়া ড্যাম, তারপর নাইনটিন ফিফটি ফাইভে আসে কোনার ড্যাম, আর নাইনটিন ফিফটি সেভেনে তৈরি হয় এই মাইথন ড্যাম, আর এরপর নাইনটিন ফিফটি নাইনে আসে পাঞ্চেত ড্যাম।
দূরে এই যে জায়গাটা দেখছেন, এইটা হচ্ছে ড্যামের লক গেট। তবে এখানে নিরাপত্তার কারণে খুব সামনে যেতে দেয় না, এটা এরকম দূর থেকেই দেখতে হয়। মাইথন ড্যামের এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাকে আপনি পাওয়ার হাউস বলতে পারেন। মানে এখানে আন্ডারগ্রাউন্ডে সিস্টেম ইনস্টল করা রয়েছে।
যদি আপনারা স্পিড বোটে যেতে চান সেখানে four seater, six seater, eight seater এরকম রয়েছে। আর সেখানে সবুজ দ্বীপের রাউন্ড ট্রিপ করলে ছয়শো, নয়শো, বারোশো এরকম রেট আসবে। আর কান্ট্রি বোট মানে হাতে টানা যেগুলো রয়েছে ম্যানুয়াল কান্ট্রি বোট, তাতে করে যদি যান আপনারা কুড়ি মিনিট ঘোরাবে, এক থেকে ছয়জন মতো লোককে নেবে পাঁচশো টাকা এক একটা বোট। আর সবুজ দ্বীপ যেতে গেলে সেইটার খরচা হবে তখন বারোশো টাকা, কারণ সবুজ দ্বীপটা একটু দূরে পড়ে। আর কান্ট্রি বোট আরেকটা রয়েছে বিভূতি, সেটা একটু বড় মাপের, সেটা ম্যানুয়াল নয়, সেটাতে সবুজ দ্বীপ পার পার্সন দুশো টাকা করে পড়বে। অন্যান্য ঘাট হইতে এই ঘাট থেকে আপনারা যদি যান সস্তায় সবুজ দ্বীপ ভ্রমণ করতে পারবেন। মাইথনে বোটিং করার জন্য এখানে অনেকগুলো ঘাট রয়েছে, ঝাড়খণ্ডের সাইড দিয়েও কিছু ঘাট রয়েছে, তো আপনারা যে কোনো ঘাট দিয়ে কিন্তু বোটিংয়ে যেতে পারবেন। যে মজুমদার নিবাসে থাকার জন্য ঘর বুক করবেন তারা এই জায়গাটা দিয়ে যাবেন। যদিও এখানে এই যে ব্রিজটার উপর কিছু কাজ হচ্ছে, ব্রিজটার কিছু মেরামতির কাজ চলছে, তো এই গেটটা দিয়ে গেলে এখানে লেখা রয়েছে মজুমদার নিবাস। পাওয়ার প্রোডাকশনের সমস্ত স্টেশনটা রয়েছে, আর দূরে হচ্ছে ড্যাম থেকে বেরিয়ে যাচ্ছে এই নদীটা, এই মাইথন ড্যামের উপর, এবং এটা সিআইএসএফ এর কন্ট্রোলে রয়েছে। এখানে ফটোগ্রাফি একটু রেস্ট্রিক্টেড রয়েছে, তবু আমি কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। এই রকম দোকান রয়েছে বেশ কিছু, এদিকে রয়েছে, ওদিকেও রয়েছে। সেখানে আপনারা দুপুরের থালি সিস্টেমে খাবার দাবার পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি ম্যাগি, ডিমের অমলেট, তারপরে ওই লুচি, জিলিপি, পকোড়া এইসব খেতে চান, সেই সমস্ত কিছুর বন্দোবস্ত এখানকার দোকানগুলোতে রয়েছে। যে দোকানটায় আমি খেলাম সেখানে ভেজ থালি রয়েছে নব্বই টাকা, যার মধ্যে ভাত, ডাল, একটা ভাজা, পোস্ত তরকারি দিচ্ছে, সাথে চাটনি বা ওই মি একটা আচার টাইপের জিনিস রয়েছে। আর সেই সাথে যারা ডিমের অমলেট খাবেন তাদের জন্য অমলেট, যারা মাছ খাবেন মাছ, চিকেন হলে চিকেন, মাটন হলে মাটন, সেগুলোর প্রাইস আলাদা আলাদা রয়েছে। এবং সমস্ত কিছু গরম দিচ্ছে আর কি, দেখলাম অনেক লোকজন খাচ্ছে সেখানে। এখানে বরাকর থেকে আবার বিকাল পাঁচটাতে ওই ব্ল্যাক ডায়মন্ডটা ফিরে যাবে হাওড়ার উদ্দেশ্যে। তাহলে কাছাকাছির মধ্যে একদিনে সকালে বেরিয়ে রাতে ব্যাক করতে হবে, সেরকম পরিস্থিতিতে আপনারা কল্যাণেশ্বরী মন্দির, মাইথন ড্যাম এটা ঘুরে যেতে পারেন। মাইথন ড্যাম থেকে আপনারা যদি বরাকর পর্যন্ত একদম রিজার্ভ অটো করেন সেক্ষেত্রে দুশো আড়াইশো টাকা ওরা চার্জ করবে। তো আমি কি করলাম, শেয়ারিংয়ে আবার ওই কল্যাণেশ্বরী মন্দিরে এখানে চলে এলাম। এই যে মন্দিরের মেইন গেট, এখানে শেয়ারিংয়ে যখন এলাম, শেয়ারিংয়ে গাড়ি ভাড়াটা নেবে আপনার তিরিশ টাকা। এবার এখান থেকে আমি আবার যাব বরাকর স্টেশন। এখন অলমোস্ট তিনটে বাজে, বরাকর স্টেশনে এসে পৌঁছালাম। আসার সময় সেরকম দুপুরবেলা কোনো রুটের শেয়ারিংয়ের কোনো অটো টোটো কিছু নেই, দোকানপাটও এখানে দুপুরে বন্ধ হয়ে যায়, মোটামুটি চুপচাপ হয়ে যায়। তো একটা মানে রিজার্ভের মতোই গাড়ি, তাতে কিছু মাল ছিল, তো তার মধ্যেই একটু দরাদরি করে এলাম। সন্ধে হয়ে গেলে মাইথন ড্যামে কিন্তু বোটিং বন্ধ হয়ে যায়। আর এছাড়া যদি আরও কারোর কিছু জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল ট্রাভেল ডায়েরি অ্যান্ড জিআরসিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওতে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। এখানে পাঁচটার সময় আমার আবার হাওড়া যাওয়ার জন্য ব্ল্যাক ডায়মন্ড আসবে, সেই ট্রেনেই আমার টিকিট কাটা, তো তাতে করেই আমি আজকে বাড়ি ফিরবো।